আমি আপনাদের সাথে দারুণ একটি মিষ্টি রেসিপি শেয়ার করব। সেটি হচ্ছে খেজুর দিয়ে বানানো সুস্বাদু দুর্দান্ত স্বাদের মিষ্টি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই রেসিপিটি তৈরিতে আমার যা যা উপকরণ লাগছে তা হলো, প্রাথমিকভাবে আমি নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম খেজুর। এটিকে সুন্দর করে বীজগুলোকে ছাড়িয়ে আমি কিছুটা তরল দুধে আমি ভিজিয়ে রেখেছিলাম নরম হওয়ার জন্য। তারপর আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি কিছুটা পানি সহ। এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খেজুরগুলোকে। তো আজকের এই মিষ্টির রেসিপিটিতে আমি কোনো চিনি ইউজ করব না, কারণ আমার খেজুরগুলো চমৎকার মিষ্টি। তো আমি পাশে হাঁড়িতে কি করলাম, কিছুটা বাদাম, কিশমিশ সব কিছু আমি ফ্রাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ফ্রাই করা হয়ে গেলে এই এই হাঁড়িতেই আমি খেজুরগুলোকে দিয়ে দিব ব্লেন্ড করা। তারপর ভালো করে আমি বাদাম এবং খেজুরগুলোকে একদম শুকনো শুকনো হয়ে আসা পর্যন্ত আমি নেড়ে চেড়ে তারপর আমি নামিয়ে নিব আলাদা একটি বাটিতে। পাশে আমি কিছুটা সাদা তিল ড্রাই ফ্রাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমার বাদামগুলো যখন হয়ে যাবে তারপর আমি খেজুরটাকে এই বাদামের মধ্যে নেড়ে চেড়ে নিব। যখন এই খেজুরটা প্রায় একদম পানি শুকিয়ে আসবে তখনই আমি খেজুরটাকে বাদামের সাথে অ্যাড করে দিব। দারুণ স্বাদের এই মিষ্টিটি বিশ্বাস করবেন ভিউয়ার্স, আমি ভেবেছিলাম কেমন না কেমন, সত্যি বলেছি যখন আমি তৈরি করেছি তখন আমি এই মিষ্টিটার শুধু আমি না, আমার পরিবারের সবাই হয়ে গেছে। আর আমার খুদে একটা ফ্যান আছে, সে আমাকে বলল যে প্রতিদিন এই মিষ্টিটা তার জন্য তৈরি করে রাখতে বয়ম ভরে। ঠিক আছে, কথা দিলাম, রাখবো। তো এতে দেখতে পাচ্ছেন বাদামের সাথে আমি খেজুরটাকে মিশিয়ে নিয়েছি। এখন আমি কিছুটা মিষ্টি আকার মিষ্টি বানাবো গোল গোল করে, আবার কিছুটাকে আমি কেক সাইজ করে কেক সাইজ করে আমি কেটে নিব। তারপর আমি সাদা তিলের মধ্যে যে গোল গোল মিষ্টিগুলো এগুলোকে ভালোভাবে গড়িয়ে নিব। পাশে আমি ফয়েল পেপার বিছিয়ে রেখেছি। ফয়েল পেপারে আমি কিছুটা ঘি মেখে দিব। ঘিয়ের ওপর আমি সাদা তেল তিলগুলোকেই বিছিয়ে দিব। তারপর খেজুরটাকে আমি এর উপরে দিয়ে সুন্দর করে দেখতে পাচ্ছেন এই যে মুড়িয়ে নিয়েছি। এখন আমি তিন থেকে চার ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। যখন এটি শক্ত হয়ে আসবে সুন্দর করে আমি পরিবেশন করে আপনাদের সামনে কেটে দেখিয়ে দিব। দারুণ স্বাদের এই খেজুরের মিষ্টি রেসিপিটি সত্যি সব দিক দিয়ে পুষ্টিগুণের সমৃদ্ধ একটি মিষ্টি। আপনারা দেখবেন, খেয়ে দেখবেন, আপনারা করবেন, খাবেন, খাওয়াবেন, বানাবেন। আর আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলের পাশে থাকবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।